নিজের ছবি দিয়ে এই ধরনের ভিডিও সকলে তৈরি করতেছে, তো আপনি বুঝতেছেন না কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করবেন। আর এই ভিডিওগুলো বর্তমান সময়ে ইউটিউব, ফেসবুক, টিকটকে খুবই পরিমাণ ভাইরাল। তো আপনিও কিভাবে আপনার ছবি দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করবেন, আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেস আপনাদের মাঝে দেখিয়ে দেব। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
ফার্স্ট অফ অল আপনারা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, এখানে সার্চ বার পাবেন, এখানে আপনারা টাইপ করবেন পিক্সবার এআই। এটি টাইপ করার সাথে সাথে তাদের ওয়েবসাইটটি চলে আসবে। এই দেখে রাখেন, এই ওয়েবসাইটটি দেখে এখান থেকে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার সাথে সাথে আপনাদের এরকম একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনাদের ক্ষেত্রে গুগল অ্যাকাউন্ট দিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, আমার আগে থেকে তৈরি করা ছিল। তারপর এখানে আপনাদের এক ছবি দিতে হবে, যে ছবিটি দিয়ে আপনারা এই ধরনের টেমপ্লেট ভিডিও তৈরি করবেন। তার জন্য এখানে দেখেন গ্যালারি আইকন আছে, জাস্ট শুধু আপনারা এই গ্যালারি আইকনে টাচ করে দিবেন, সাথে সাথে আপনাদের গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে যে ছবিটি দিয়ে আপনি এই ধরনের ভিডিও বানাতে চাচ্ছেন, সেই ছবিটি এখান থেকে খুঁজে বের করে আপনারা শুধু সিলেক্ট করে দিবেন। তো ছবিটি আপলোড করা হয়ে গেলে তারপর আপনাদের যে কাজটি করতে হবে, এখানে একটি ফর্ম লিখে দিতে হবে, এখানে টাচ করবেন। আর এই ফর্মটি আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, যারা ফেসবুক থেকে দেখতেছেন আমি পিন্ড কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে নেবেন। তো এখানে ফর্মটি দেওয়া হয়ে গেলে তারপর আপনারা এখানে নিচে দেখতে পারবেন ক্রিয়েট নামে একটা অপশন আছে, এই ক্রিয়েট বাটনে আপনারা টাচ করে দিবেন। এখানে টাচ করার সাথে সাথে কিন্তু আমাদের ভিডিওটি তৈরি হওয়ার কাজ শুরু হবে। এক দুই সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের ভিডিওটি সম্পূর্ণভাবে রেডি করে দেবে। আর অবশ্যই ফোনে কিন্তু ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এই দেখেন আমাদের ভিডিওটি কিন্তু এখন এখানে সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তো ভিডিওটি আমি আপনাদের একটু প্লে করে দেখাচ্ছি। এই দেখেন আমাদের ভিডিওটি এখন প্লে হলো, এই দেখেন গাড়ি চলে আসলো। তো আমাদের ভিডিওটি সম্পূর্ণ কিন্তু তৈরি হয়ে গেছে। তো ভিডিওটি ডাউনলোড করার জন্য আপনারা এখানে দেখতে পারবেন এই যে ডাউনলোড বাটন, এই ডাউনলোডে টাচ করার সাথে সাথে কিন্তু ভিডিওটি সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে ভিডিওটাকে শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন।